ওয়াও, শুধুমাত্র দুইটি কেমিক্যাল দিল আর Christmas tree তৈরি হয়ে গেল। চলুন আজকে আমরা এটা ট্রাই করে দেখব। আর এটির নাম হলো ম্যাজিক ফানি ট্রি। তো চলুন তাড়াতাড়ি করে এটিকে অ্যাসেম্বল করে নেবো, তারপর লিকুইড দিব আর দেখবো সত্যিকারের Christmas tree তৈরি হয় কি না। তো চলুন তাড়াতাড়ি করে এটাকে সেট আপ করে নেব। আর এখানে স্পষ্টভাবে লেখা আছে এটি নন টক্সিক। আর এখন আমাদের এই দুটিকে এইভাবে লাগিয়ে নিতে হবে, একটির ভিতরে একটি এইভাবে। আর চলুন এখন এটিকে এইভাবে এখানে বসিয়ে দিব, হয়ে গেছে। আর চলুন এখন এই দুটি লিকুইডকে এখানে ঢেলে নেব। আর এখন হচ্ছে সব থেকে কঠিন কাজ, কারণ আমাদের এখানে একটি ক্যামেরা সেট করতে হবে, কারণ ক্যামেরাতে টাইম ল্যাপস ভিডিও তৈরি করার জন্য। জানি না আমাদের সঙ্গে ক্যামেরা সাথ দিবে কি না। তো আবার দেখা হচ্ছে বারো ঘন্টা পর। আর ফাইনালি চব্বিশ ঘন্টা না চার ঘন্টায় রেডি হয়ে গেছে আমাদের Christmas tree. তো চলুন এখন এটাকে সাজাবো, সাজানোর পর আপনাদের দেখাচ্ছে ফাইনাল রিভিউ আর কিছু কথা বলবো যেগুলোকে আপনারা না যদি মানেন তাহলে এরকম কিন্তু তৈরি করতে পারবেন না বাড়িতে। চলুন আপনাদের দেখাই। ফাইনালি দেখলেন এটা কিভাবে কাজ করলো, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং। এখানে মানে হবে না এরকম কোনো কিছু না, ঠিক আছে, এখানে হবেই। শুধুমাত্র দুই রকম লিকুইড দিতে দেখতে পাচ্ছেন এখানে Christmas tree কিন্তু তৈরি হয়ে গেছে, মানে একদম একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট রিয়েল, এটা এটা কোনো ফেক নাই। কিন্তু আমরা কিছু একটু ভুল করেছি, তার জন্য একটু লুকিংটা একটু আলাদা লাগছে। আপনারা এর থেকেও ভালো ডিজাইন করতে পারবেন। তো চলুন আপনাদের দেখিয়ে দিই আপনাদের প্রথমত কি করতে হবে। আর এটা কিন্তু খুব নরম হয়, এগুলো যে আছে না দেখুন কতটা নরম, একটু হাত দিতে দেখতে পাচ্ছেন কিভাবে টুকরো টুকরো হয়ে যাচ্ছে, মানে একদম পাউডার হয়ে যাচ্ছে, পাউডার দেখুন পাউডারের মতো হয়ে যাচ্ছে। আর এগুলো খুব নরম হয়, তো যা করার আগে করবেন, কারণ এটা তৈরি হওয়ার পরে এখানে কিন্তু ভুলেও হাত দিবে না, কারণ হাত দিলে এগুলো খসে খসে পড়ে যাবে এইভাবে দেখতে পাচ্ছেন। তো চলুন এখন এটা পুরোটা ভেঙে দেবো, আর ভাঙতে আবার ভালোই লাগছে, কারণ টাকা বরবাদ করতে সবাইকে ভালো লাগে। তো চলুন এখন এটা ভেঙে আপনাদের দেখাবো, তারপরে কিছু কথা বলবো যেগুলোকে আপনারা যদি এগুলা কিনে নেন তাহলে অবশ্যই সেগুলোকে ধ্যান রেখে এই জিনিসটা করবেন।
কভি খুশি কভি গম না জুদা হোঙ্গে হাম।
আর আমরা ক্যামেরায় দেখার জন্য এগুলোকে বেশি কিছু করিনি, কারণ আপনাদের স্পষ্ট দেখানোর জন্য। কিন্তু আপনার যেটা করতে হবে, প্রথমে এই যে পাতার মতো দেখতে পাচ্ছেন না কাগজের এগুলো, এগুলাকে প্রথমে এইভাবে বাঁকা করে নেবেন, ওটা এইভাবে ভাঁজ করে দেবেন, কোনটা এইভাবে করবেন, এইভাবে করবেন, মানে সবগুলোকে আলাদা আলাদা করে নেবেন, ঠিক আছে। প্রথম স্টেপ আপনি এইভাবে করে নেবেন, তারপরে এইভাবে লাগিয়ে যেভাবে আমি লাগিয়েছিলাম সেভাবে লাগানোর পর এই যে দেখতে পাচ্ছেন এই চেনটি আমরা খুঁজে পাচ্ছিলাম না, তার জন্য লাগাইনি। আর তারপরে মালাটিকে এইভাবে এখানে পেঁচিয়ে নেবেন ভালো করে। আর তারপর দেখতে পাচ্ছেন এখানে একটি ফুটো আছে স্টারের এখানে নিচে, এই ফুটোতে এইভাবে ঢুকিয়ে নেওয়ার পরে মালাটিকে এইভাবে স্টারটিকে এখানে লাগিয়ে নেবেন, বাস ফাইনালি রেডি। আর এগুলো কিন্তু আগেই করে নেবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই like comment share and subscribe করতে ভুলবেন না। আর আমাদের যদি ফেসবুক পেজে এই ভিডিওটি আপনারা দেখে থাকেন তো অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে নেবেন। তাই জন্য এতটা দেখা হবে পরের ভিডিও, ততক্ষণ আপনি আপনার খেয়াল রাখুন, বাই বাই।